আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বউটা তার কালো হইল বড় ঘরের বেটি, বাপের বাড়ি খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে, স্বামীর ঘরের বরতা ভাজি পান্তা কি আর ঢোকে। বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো। তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো, তাই দুইজনে কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই ছেলের কথা, দুইজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা। হায়রে সোনার সংসার ভেঙে দিল এই দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলায় এই নারী, নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আর আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। কিন্তু ভেবেছিল ভাইয়েরা তার আগের মতো আছে, আগের মতো বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, এই বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল। আর ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হোল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটায় আর হোল। কথায় কথায় কথার খোটা হুল কাটা দেই গায়, কথায় কথায় কথার খোটা বিষ কাটা দেই গায়। পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়, এ পাড়া পড়োশিও কাটা গায়ে লবণ দিয়ে যায়। ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাবার পর, ভাই ভাবিদের হাত থেকে এই আঘাত পাবার পর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর, বুঝতে পারে স্বামীর ঘরে নারীর আসল ঘর। ওই দিকে স্বামী তাহার করছে আরেক বিয়ে, হেলাই হেলাই ঘর ভাঙিয়া ঘর হারায় নারী। চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি, হায়রে চোখের জলে বক্ষ ভাসায় বইসা বাপের বাড়ি। ওই দিকে স্বামী তার করছে আরেক বিয়ে, আর বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে।
এমনিতেই বাচ্চা দুটোর মা নাই তাদের কাছে, আর অপরদিকে সৎমা তাদের লেগেই থাকে পাছে। খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়। খানা খাদ্য খায় না তারা, সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়। চিপায় পড়ে বাপটা কাঁদে বাচ্চা বাপের দোষে, আর মাটা কাঁদে ঘর হারাইয়া বাপের ঘরে বসে। হায় রে, মাটা কাঁদে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সব হইল হেলাই হেলাই ঘর ভাঙিবার ফল। কারো বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এই কবিতা শুনে নিও ঘর ভাঙিবার আগে।